This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বিয়াল্লিশ পার্সেন্ট থেকে বিরাশি পার্সেন্ট পর্যন্ত মুসলমান মেজরিটি সিট আছে নব্বইখানা। এই নব্বইটা সিট আপনাদেরকে মুসলমানদের জনপ্রতিনিধি বিধানসভায় পাঠাতে হবে। দুশো চারটের মধ্যে মমতা ব্যানার্জি আর শুভেন্দু অধিকারীর মধ্যে লড়াই হোক, তারা কে সরকার আসবে হিন্দু সমাজ সিদ্ধান্ত নেই, তারা সরকারে থাকুক, আমরা অপোজিশনে থাকবো। বিধানসভায় ইঞ্চিতে ইঞ্চিতে অধিকার বুঝে নেব, উন্নয়ন বুঝে নেব।
করব, দুটো বিধানসভায় আমি লড়ব। আর আমার যে নতুন পার্টি, গোটা পশ্চিম বাংলায় মুখ্যমন্ত্রীকে এক্স মুখ্যমন্ত্রী করার জন্য আমি একশো পঁয়ত্রিশটা আসনে লড়াই করব।
ইনশাল্লাহ টাকার কোনো অভাব হবে না, রাজ্য সরকারের কোনো দয়ার দরকার নেই। রাজ্য সরকারের টাকায় আমি মসজিদ করব না, তাতে মসজিদের পবিত্রতা নষ্ট হবে, এটা আমি কোনো মতেই গ্রহণ করব না। এটাই হচ্ছে আমার মেন উদ্দেশ্য।
ছাব্বিশের ভোটে তৃণমূল কংগ্রেস প্রাক্তন হবে। সাসপেন্ড করেছে তৃণমূলকে, এর জন্য খেসারত দিতে হবে। ছাব্বিশের ভোটে তৃণমূল কংগ্রেস প্রাক্তন হবে।
হুরে বাবা, বিরাট বড় হুমকি কে দিচ্ছে? Humayun Kabir. তৃণমূল থেকে সাসপেন্ড হয়েছে এই দলবদলু পাল্টিবাজ ধান্দাবাজ BJP র দালাল Humayun Kabir হুমকি দিচ্ছে, একশো পঁয়ত্রিশটা আসনে প্রার্থী দেবো, নতুন দল খুলবো, বাইশে ডিসেম্বর নতুন দলের আত্মপ্রকাশ হবে। আর নব্বইটা সংখ্যালঘু আসনে মমতাকে দেখে নেওয়ার হুমকিকে দিচ্ছে Humayun Kabir, মমতাকে দেখে লিব। বাপ রে বাপ, বিরাট বড় হুমকি। ওই শুভেন্দু অধিকারী যেরকম হুমকি দেয় মমতাকে হারিয়েছি মমতাকে হারিয়েছি, ওই শুভেন্দু অধিকারীর থেকে অনুপ্রাণিত হয়ে এখন দাদার অনুগামী হয়েছে হুমায়ুন। সেই হুমায়ুন নাকি মমতাকে দেখে নেবে, একশো পঁয়ত্রিশটা আসনে প্রার্থী দেবে, নব্বইটা আসনে জয়লাভ করবে। তা Humayun Kabir কি আদৌ এতটা পাওয়ারফুল? একশো পঁয়ত্রিশটা আসনে প্রার্থী না হয় তিনি দিলেন, সে যেভাবেই হোক প্রার্থী না হয় তিনি দিলেন, জিতবে কটা সেটা হচ্ছে বড় প্রশ্নচিহ্ন। অনেকেই ভাবতে পারেন যে তৃণমূল কংগ্রেসের মুসলিম ভোট ব্যাংকে ভাঙন ধরাবে, ফলে নিজের নাক কেটে পরের যাত্রাভঙ্গ করতে Humayun Kabir বিভিন্ন ধানাই পানাই করবে, অর্থাৎ নিজে জিতুক না জিতুক তৃণমূল কংগ্রেসের মুসলিম ভোট ব্যাংকের ধস নামিয়ে BJP কে জিততে সাহায্য করবে। কিন্তু আসলে হিসাব কি ততটা সহজ? এতটাই কি পাওয়ারফুল Humayun Kabir? কতবার ভোট যুদ্ধে অবতীর্ণ হয়েছেন, জিতেছেনও বা কতবার, কতটা ব্যক্তিগত ক্যারিশমা রয়েছে এই Humayun কবিরের? প্রশ্ন উঠছে। সেই সমস্ত প্রশ্নের উত্তর আজকে আমাদের পর্বে আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের কাছে। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক। তো বঙ্গ রাজনীতি এই মুহূর্তে Humayun Kabir কে নিয়ে বেশ ব্যস্ত। পক্ষে বিপক্ষে বিভিন্ন রকম মতামত Humayun Kabir পাচ্ছেন। বেলডাঙ্গায় বাবরি মসজিদে তিনি শিলান্যাস করেছেন। তার দাবি আগামী তিন থেকে চার বছরের মধ্যে পূর্ণাঙ্গ রূপে বাবরি মসজিদ আত্মপ্রকাশ করবে। যদিও হঠাৎ করে দু হাজার ছাব্বিশের আগে বাবরি মসজিদ কেন তার তৈরি করবার ইচ্ছা হলো সেই নিয়ে প্রশ্ন উঠছে। প্রশ্ন উঠছে তিনি তো দীর্ঘদিন ধরে রাজনৈতিক ময়দানে রয়েছেন, তিনি এতদিন কেন মসজিদ তৈরি করা করার কথা ভাবেননি? প্রশ্ন উঠছে কজন মুসলিমের উপকার তিনি করেছেন। এই রকম নানান প্রশ্নচিহ্ন যখন উঠছে, সব থেকে বেশি করে যেই প্রশ্নচিহ্নটা উঠছে, আদৌ কি Humayun Kabir এবং তার নতুন দল যা তার কথা অনুযায়ী বাইশে ডিসেম্বর আত্মপ্রকাশ করতে চলেছে, আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে দাগ কাটতে কি পারবে? তার কারণ এর আগে আইএসএফও দাগ কাটার কথা বলেছিল, গোটা বাংলা জুড়ে ঢাক ঢোল পিটিয়ে সমস্ত মুসলিম সমাজের কাছে আবেদন করেছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ভোট দেওয়ার জন্য। বলাই বাহুল্য BJP র সুবিধা করে দেওয়ার জন্যই আইএসএফ দলের উৎপত্তি হয়। আমরা দেখতে পেয়েছিলাম ওই ভাঙড়ে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্বের কারণে একমাত্র সিটে জয়লাভ করেছিল আইএসএফ, এছাড়া সমস্ত আসনে মুখ থুবড়ে পড়েছিল। Humayun Kabir এর অবস্থাও যে সেরকমই হবে তার আঁচ পেয়ে গিয়েছে Humayun Kabir এর ঘনিষ্ঠ মহলের একাধিক নেতা হোতারা। তারাই ঘনিষ্ঠ মহলে প্রশ্ন করছে, দাদা তো ঢাক ঢোল পিটিয়ে মসজিদ নির্মাণ করার নাম দিয়ে মুসলিমদের আবেগ নিয়ে খেলা করে নতুন দল করবার ঘোষণা করে দিলেন, কিন্তু দাদার কি আদৌ এতটা রাজনৈতিক ক্যারিশমা আছে? কারণ কারণ ইতিহাস ইতিহাস মিথ্যে কথা বলে না, পরিসংখ্যান মিথ্যে কথা বলে না। Humayun Kabir কে? কংগ্রেস, অর্থাৎ জাতীয় কংগ্রেসের পতাকা ধরে Humayun Kabir এর রাজনীতিতে আবির্ভাব ঘটে। অধীর চৌধুরীর ঘনিষ্ঠ ছিলেন, পরবর্তীকালে অধীর চৌধুরীর সঙ্গে খিটিমিটি বাদে অধীর চৌধুরীর বিরোধী গোষ্ঠীতে তিনি নাম লেখান। দু হাজার এগারো সালে যখন প্রবল তৃণমূলের হাওয়ায় সিপিএম এর সমস্ত তাবড় তাবড় নেতারা খড় কুটোর মতো উড়ে যান, তখন তৃণমূল এবং কংগ্রেসের জোটের প্রার্থী হিসাবে কংগ্রেসের প্রতীকে রেজিনগর থেকে প্রথমবারের জন্য বিধানসভায় বিধায়ক নির্বাচিত হন কে? এই Humayun Kabir. বলাই বাহুল্য, কংগ্রেসের প্রতীকে লড়লেও তৃণমূলের সঙ্গে জোট ছিল, অর্থাৎ তৃণমূলের সাহায্য নিয়েই প্রথমবার বিধায়ক নির্বাচিত হয়েছিলেন Humayun Kabir. এবার যেই থালায় খাই সেই থালাতেই ফুটো করি, এই অভ্যাস Humayun Kabir এর দীর্ঘদিনের। কংগ্রেসের টিকিটে ভোটে তো দাঁড়িয়েছিলেন, জয়লাভ করে বিধায়কও হয়েছিলেন, সেই কংগ্রেসের ওপর তার মোহভঙ্গ ঘটে। দু হাজার তেরো সালে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন, যোগদান করেই উপনির্বাচন লড়তে নামেন তৃণমূল কংগ্রেসের প্রতীকে। যদিও শিখে ছেড়েনি, পরাজিত হন। দু হাজার এগারোতে জিতেছিলেন, দু হাজার এগারোতে পরাজিত। তৃণমূল কংগ্রেসে তিনি থাকলেন। তৃণমূল কংগ্রেসে থাকার পরে তার তৃণমূল কংগ্রেসের কেউ আর পছন্দ হলো না। তৃণমূল কংগ্রেসও তাকে দু হাজার পনেরো সালে সাসপেন্ড করে ছ বছরের জন্য। এরপর কি হবে? দাঁড়াতে হবে তো ভোটে। ভোটে দাঁড়ানোর জন্য কোনো না কোনো দল তো প্রয়োজন। Humayun Kabir দীর্ঘদিন ধরে রাজনীতি করেছেন, তিনি জানেন নির্দল হয়ে দাঁড়ালে খুব একটা সুবিধা করতে পারবে না। তাই সরাসরি Humayun Kabir, এখন যিনি মুসলমানদের মসিহা সাজতে চাইছেন, এখন যিনি Babri Masjid তৈরি করতে চাইছেন, যেই Babri Masjid BJP আরএসএস ধ্বংস করেছিল উনিশশো বিরানব্বই সালের ছয়ই ডিসেম্বর, সেই BJP তেই দু হাজার উনিশ সালে যোগদান করেন। যোগদান করার সাথে সাথে কি হয়েছিল জানেন? দু হাজার উনিশ লোকসভা ভোট, মুর্শিদাবাদের ভোটে তিনি BJP র প্রতীকে দাঁড়িয়ে পড়লেন। লোকসভা ভোট, মুর্শিদাবাদ কেন্দ্র, কি হলো জানেন? তৃতীয় পজিশনে, ছাগলের তিন নম্বর বাচ্চা হয় না, তৃতীয় পজিশনে শেষ করলেন কে? Humayun Kabir, তৃণমূল কংগ্রেস প্রার্থী, সেবার জয়ী হয়। গোটা বাংলা জুড়ে কিন্তু ফলাফল BJP র পক্ষে ছিল, কিন্তু Humayun Kabir, যিনি নিজেকে এখন মুসলমানদের মসিহা ভাবেন, সেই Humayun Kabir BJP র টিকিটে মুর্শিদাবাদে জিততে পারেননি। তার যদি এতটাই রাজনৈতিক ক্যারিশমা থাকতো, যখন গোটা বাংলা জুড়ে BJP আঠারোটা লোকসভা সিট জিতেছিল, Humayun Kabir কেন জিতলেন না মুর্শিদাবাদ নিজের গড়ে? প্রশ্ন সেই সময় উঠেছিল, প্রশ্ন এখনো Humayun কবিরের নিজেদের বৃত্তের মধ্যেই উঠছে। অর্থাৎ দু হাজার এগারোতে কংগ্রেসের প্রতীকে তৃণমূল কংগ্রেসের সঙ্গে জোট করে তৃণমূল কংগ্রেসের সাহায্য নিয়ে প্রথমবারের জন্য বিধায়ক হন। দু হাজার তেরোতে উপনির্বাচনে পরাজিত হন। দু হাজার উনিশ সালে BJP র প্রতীকে লড়েন লোকসভা নির্বাচনে, সেখানেও পরাজিত হন। মনে রাখতে হবে, তৃণমূল কিন্তু সাহায্য করেননি, BJP র প্রতীকে লড়েছিল, পরাজিত হয়েছিল। এরপর আবার তৃণমূল কংগ্রেসে ছ বছরের সাসপেনশন শেষ হয়, পনেরো সাল থেকে একুশ সাল তৃণমূল কংগ্রেসে আসেন, ভোটে দাঁড়ান এবং নির্বাচিত হন। কোথা থেকে? ভরতপুর থেকে, যে ভরতপুরের বর্তমান বিধায়ক Humayun Kabir. অর্থাৎ দুবার তিনি বিধায়ক নির্বাচিত হন, দুবার ভোট যুদ্ধে জয়লাভ করেন, দুবারই তৃণমূল কংগ্রেসের সাহায্যে, একবার সরাসরি তৃণমূল কংগ্রেসের প্রতীকে, একবার তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেসের জোট প্রার্থী হিসাবে। সেই Humayun Kabir যে নিজের ক্যারিশমা নিয়ে, যে নিজের ক্যারিশমার জোরে, যে নিজের ব্যক্তিগত ক্যারিশমার বলে নতুন দল খুলতে চলেছেন, সেই Humayun Kabir তৃণমূল কংগ্রেসের সাহায্য ছাড়া জীবনে কোনোদিনও ভোটে জিততে পারেনি। সে আবার বলছে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে নিব, একশো পঁয়ত্রিশটা আসনে প্রার্থী দেব, নব্বইখানা সংখ্যালঘু আসনে বুঝে নেব। Humayun Kabir, তোমার যদি এতই ক্ষমতা থাকতো, তোমার যদি এতই পলিটিক্যাল বেস থাকতো, তোমার যদি এতটাই রাজনৈতিক প্রভাব থাকতো, তোমার যদি এতটাই ক্যারিশমা থাকতো, তাহলে তৃণমূলের সাহায্য ছাড়া জীবনে কোনোদিনও ভোট যুদ্ধে জিততে পারোনি কেন? তৃণমূল কংগ্রেসের সাহায্য ছাড়া ভোট যুদ্ধে জিততে পারো না, আর বলছো তৃণমূল কংগ্রেস কিভাবে ক্ষমতায় আসে, মমতা কিভাবে মুখ্যমন্ত্রী হয় বুঝে নিব।
তুমি বুঝে লাও Humayun Kabir, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করবার খেলা, BJP র কাছ থেকে টাকা নিয়ে যে খেলা তোমরা শুরু করেছো, মুর্শিদাবাদের মানুষ, বেলডাঙ্গার মানুষ, রেজিনগরের মানুষ, ভরতপুরের মানুষ তোমার মুখে ঝামা ঘষে দিয়ে প্রমাণ করে দেবে যে তুমি আসলে গদ্দার। গদ্দার বলায় তোমার জ্বালা হয়েছে, তুমি মমতা বন্দ্যোপাধ্যায়কে গদ্দার বলছো। শুভেন্দু অধিকারীর সঙ্গে Humayun কবিরের কোনো পার্থক্য নেই। দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে বাংলার মানুষ প্রমাণ করে দেবে। আইএসএফ এর যা অবস্থা হয়েছিল গোটা বাংলায় একাধিক আসনে লড়ে কংগ্রেস সিপিএম এর সঙ্গে জোট করে মাত্র একটা আসন, তোমার অবস্থা এবং তোমার দলের অবস্থা সিপিএম আর কংগ্রেসের মতো হবে, শূন্য পাবে শূন্য। বেলডাঙ্গা, ভরতপুর, রেজিনগর সমস্ত জায়গায় তুমি তো হারবেই, তোমার দল গো হারান হেরে জামানত বাজেয়াপ্ত হবে। বাংলার মানুষ তৈরি আছে দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটে তোমাকে তো বটেই, এবং যাদের কাছ থেকে পয়সা নিয়ে, যাদের উস্কানিতে তুমি এই নোংরা রাজনৈতিক খেলায় নেমেছো, তাদের মুখেও ঝামা ঘষে দেওয়ার জন্য। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এ বিষয়ে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।